এক্সপোর্টের মাল না, এক্সপোর্টের
কিন্তু ম্যাচিং করা এক্সপোর্টের মাল। এই দেখেন রিব ম্যাচিং করা। আপনার লোকাল মাল কিন্তু ভাই রিবটা ম্যাচিং করা যায় না, রিবটা ম্যাচিং হয় না, কারণ আপনি এগুলো তো কাপড়ও ডাইং করে, রিবটাও ডাইং করে, এই জন্য কিন্তু এক্সপোর্টের মালের রিবটা ম্যাচিং করা যায়।
যারা এক্সপোর্টের মাল বিক্রি, এটা যারা এটা
রিবটা দেখেন একদম ভাই আপনার নর্মাল লোকাল মালের রিব ম্যাচিং করা যায় না।
ডাবল নেক জেসি মাল,
আচ্ছা আচ্ছা, মানে লেভেল এখন আসে না, লেভেল কাটে নেয় না।
কে লেভেল কাটি নেন, মাত্র 100 টাকা ভাই, 4টা কালার পাইব।
100 টাকা আপনি পোলো, পিকে পোলো 100 টাকা পাচ্ছেন। 80 টাকায় পিকে পোলো দেখেন, আর কি চান?
ঠিক আছে,
80 টাকায় পিকে পোলো সাইজ রেশিও করা, পুরো হাই ডেন্সিটি প্রিন্ট।
দেখেন না
এই দেখেন,
আল্লাহ, দেখেন মাল প্রিন্টগুলো দেখেন, মাত্র 120 টাকা প্রিন্টগুলো দেখেন।
এই দাম কত এটা ভাই? দাম কত এটা? 120 টাকা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো ভালো
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের হাউসের নাম এবং ঠিকানাটা সবার আগে বলেন।
ভাই। আমাদের হাউসের নাম এসটি ব্যাংক হাউস, ঠিকানা গাজীপুর চৌরাস্তা, বশিষ্ঠর কাঁচা বাজার।
আচ্ছা, ঠিকানা? আচ্ছা, তো মাশাআল্লাহ, তো এখন আপনাদের একটা দোকানের মতো নাকি হাউসটা?
অত্যন্ত সহজ জায়গা। জি দোকানেই, এখন দোকানে, রাস্তার পাশে, মেন রাস্তার পাশে
একদম রাস্তার পাশে, এই যে দেখেন মেইন রাস্তার পাশে ভাইদের দোকানটা। তো সরাসরি আসতে পারবেন এবং খুব স্বাচ্ছন্দ্যে এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। ভাই যারা আসতে পারবেন না, কুরিয়ারে নেবে কত টাকার মাল অর্ডার করতে হবে?
ভাই। কুরিয়ারে কেউ যদি নেয় 2-3 হাজার টাকার মাল হলে নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনাদের এখানে তো মোটামুটি অনেক কম দামের গেঞ্জি পাওয়া যায় আর কি।
জি ভাই, কম দামে কিনবো।
আচ্ছা ঠিক আছে, আমরা শুরুতে কোন প্রোডাক্ট দেখবো ভাই? শুরুতে
শুরুতে ভাই আমরা একটা 70 টাকার প্রোডাক্ট দিয়ে শুরু করি নাকি?
70 টাকার টি শার্ট প্রিন্ট করা।
70 টাকা টি শার্ট দিয়ে শুরু করি। প্রিন্ট করা আছে, সলিড আছে, যেটা নাই।
আচ্ছা, এগুলো কি সাইজ আছে নাকি
সাইজ আছে ভাই স্মল থেকে ডাবল এক্সেল।
স্মল থেকে ডাবল এক্সেল?
হ্যাঁ, স্মল মিডিয়াম, এটা হলো মিডিয়াম
হ্যাঁ, এগুলো কিন্তু আরও বিভিন্ন জায়গায় পাওয়া যায়, ওগুলো কিন্তু সাইজ থাকে না, ফ্রি সাইজ থাকে।
সাইজ আছে ভাই। সাইজে
দেখা গেলো একটা চিকন একটা সাইজ থাকে, বাট এটা কিন্তু আপনার সাইজের মধ্যে আছে।
medium, small, large, XL, double XL,
এটা কি কালার ওয়াইজ রেশিও নাকি ভাই না কালার ভাঙা?
average average জিনিস 70 টাকা।
হ্যাঁ, এভারেজ, এভারেজ, এগুলো এভারেজ 70 টাকা আর কি, কিন্তু সাইজ আছে।
আরও কালার আছে ভাই, সব কালার তো দেওয়া যাবে না, মিনিমাম 10-12টা কালার হবে এটার ভিতরে,
10-12টা কালার হবে নাকি? আর বিভিন্ন ধরনের এরকম প্রিন্ট হবে।
প্রিন্ট হবে এটা।
ওকে,
আবার প্রিন্ট ছাড়া কেউ যদি নিতে চায় সেটাও দেওয়া যাবে, সমস্যা নেই।
প্রিন্ট ছাড়াও আছে।
প্রিন্ট ছাড়াও আছে।
দাম কি সেম?
এই যে দেখেন, এই যে বুঝতে পারতে দাম সেম।
আচ্ছা আচ্ছা, দাম সেম নাকি?
একটা 70 টাকার একটা মাল দেখি,
70 টাকার আরেকটা মানে এটা ভিনেকের মধ্যে দেখেন, ভি গলা,
ভিনেকের ভিতরে আছে, এটাও 7-8টা কালার হবে,
এটার মধ্যে সলিড কালারের মধ্যে 7-8টা কালার হবে। জিএসএম কিন্তু 150 প্লাস দেখতে পাচ্ছি। এগুলো প্রাইস কত হবে ভাই?
মাত্র 70 টাকায়।
এটাও কিন্তু মাত্র 70 টাকা নিতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন, আসলে ছোট থেকে বিজনেসটা শুরু করতে হয়, তো আপনি যদি ভ্যানে বা ফুডেও শুরু করেন, সেক্ষেত্রে কিন্তু এগুলো নিয়ে আপনি 100 করে 150 করে সেল করতে পারবেন, ঠিক আছে? যারা শুরু করবেন আর যাদের দোকান আছে তারা তো বুঝেনি যে কোন মালটা আপনাদের নিতে হবে আর কোন মালটা নিতে হবে না।
যে আছে ভাইয়ের মাল ভাই, এখানে যে কটা পিন দেখবেন প্রত্যেকটা পিনের মধ্যে 7টা 8টা কালার আছে।
টি শার্ট, আচ্ছা আচ্ছা, এটা কালার ওয়াইজ রেশিও আছে, এম এল এক্সেল সাইজ হবে নাকি?
এটার ভিতরে 7 কালার ভিতরে রেশিও, এটার ভিতরেই 7-8টা কালার দিয়ে একটা রেশিও ব্লিস্টার, আবার এটার ভিতরে 7-8টা কালার দিয়ে একটা ব্লিস্টার, প্রত্যেকটার ভিতরে 7-8টা কালার দেখেন কালার থাকবে, মানে 12 পিসের বান্ডেল 100 টাকা মাত্র।
ওকে ওকে, আচ্ছা, ওকে। আর একটা বান্ডেলে 7 থেকে 8টা কালার থাকবে কি? 12 পিসের বান্ডেল, প্রাইস হচ্ছে 100 টাকা।
দেখেন
তো দর্শক, এটা যদি আপনি নেন 70-80 টাকার পাশাপাশি এগুলো কিন্তু মিনিমাম 150 টাকা সেল করতে পারবেন, এটা আমি বিশ্বাস করি আর কি, ঠিক আছে? এগুলো 150, এবং কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনার গলায় কিন্তু রিব আছে, হ্যাঁ, রিবটা কিন্তু ম্যাচিং করা, এক্সপোর্টের মাল।
100% এক্সপোর্টের মাল না, এক্সপোর্টের
এই দেখেন রিব ম্যাচিং করা। আপনার লোকাল মাল কিন্তু ভাই রিবটা ম্যাচিং করা যায় না, রিবটা ম্যাচিং হয় না, কারণ আপনি এগুলো তো কাপড়ও ডাইং করে, রিপটাও ডাইং করে, এই জন্য কিন্তু এক্সপোর্টের মালের রিপটা ম্যাচিং করা যায়।
যারা এক্সপোর্টের মাল বিক্রি, এটা যারা এটা এক্সপোর্টের মাল বিক্রি করে তারা বোঝেই।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে। যদি অরিজিনাল এক্সপোর্ট হয়ে থাকে তাহলে তারও বেশিতেই সেল করতে পারবেন। আচ্ছা, তারপরে ভাই
তারপরে আরেকটা মাল দেখাই 100 টাকার ভাই।
100 টাকার মধ্যে দেখেন আর একটা টি শার্ট আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে।
জি,
তো গরম কিন্তু এখন পর্যাপ্ত পরিমাণে গরম চলতেছে এবং এগুলো কিন্তু সিঙ্গেল জার্সি কটন কাপড়।
এটার ভিতরে 7-8 টাকা লাভ
এটাও কি ভাই এক্সপোর্টের?
এটা এক্সপোর্ট ভাই।
এই দেখেন রিপটা দেখেন একদম ভাই, আপনার নর্মাল লোকাল মালের রিপ ম্যাচিং করা যায় না, ঠিক আছে।
এটা ডাবল নেক টপসিন পর্যন্ত দেওয়া আছে, ডাবল টপসিন।
এই দেখেন ডাবল টপ সিং এর মাল, হ্যাঁ ওকে।
ওটা ডাবল টপসিন, এটা 100 টাকা ভাই।
এগুলো প্রাইস 100 টাকাই, 100 টাকা এগুলো প্রাইস ভাই। এগুলো যদি এই কোয়ালিটি মেনটেন করে যদি সেলাই করতে যান তাহলে আপনার 40 টাকার মতো লাগবে শুধু সেলাই মজুরি।
এটির ভিতরে 7-8 কালার পাবে। এই যে 8টা কালার,
এই যে দেখেন আরেকটা, এটা সেম প্রাইস নাকি?
এটা তো সেম প্রাইস 100 টাকা,
100 টাকা। দেখেন ভাই, তো ভালো জিএসএম এর মাল 100 টাকায় মানে সম্ভবই না যদি বানায় কেউ বিক্রি করে, বানায় বিক্রি করলে এটা 100 টাকায় কোনোদিনও সম্ভব না এই মাল।
100 টাকা ভাই। দেন 100 টাকা। ভাই না তো সম্ভবই না ভাই, আমরাই বানাই দিতে পারবো না ভাই, আমরাই বানাই দিতে পারবো না ভাই, কই লাভ নেই। আছে ভাই এক্সপোর্ট।
সিঙ্গেল জার্সি এক্সপোর্টের না, এটা ব্যতিক্রম বলতে কি আপনারা প্রিন্ট করছেন ভাই?
জি ভাই, এটা একটু ব্যতিক্রম প্রিন্ট, পাতলা প্রিন্টটা আমি করছি, স্টিকার প্রিন্ট ভাই।
আচ্ছা বুঝতে পারছি, সলিডের মধ্যে স্টিকারটা আপনারা মারছেন, স্টিকারটা নামালে হইতো।
এই দেখুন,
আচ্ছা এগুলোর দাম কত?
এটার দাম মাত্র 85 টাকা ভাই।
85 টাকা স্টিকার মাইরা, হ্যাঁ 85 টাকার মধ্যে পাবেন।
দেখেন, দেখেন
এটা এক্সপোর্টের মাল, ভাইরা সামনে একটা স্টিকার মেরে দিছে আর কি, যাতে সলিড না থাকে, একদম সলিড তো আবার অনেকে লাইক করে না।
দেখেন দেখেন, মানে প্রত্যেকটা প্রিন্টের ভিতরে 7-8টা কালার আছে, প্রত্যেকটা প্রিন্টে 7-8টা কালার, 12 পিসের ব্লিস্টার।
হুম হুম ওকে,
কালারগুলো মানে প্রিন্টগুলো দেখেন,
হুম
8টা প্রিন্ট আছে, 7-8টা কালার আছে, প্রত্যেকটা ভিন্ন ভিন্ন ব্লিস্টার করা আছে।
8টা প্রিন্ট আছে আপনার, হচ্ছে 7-8টা কালার আছে।
তো 80 টাকা জেআরসি বাইরের
80 টাকায় দেখেন কি মাল, 80 টাকায়। এটা হচ্ছে রিপটা সাদা হবে। এটা আপনাদের বানানো নাকি ভাই?
সাদা না ভাই, এটা এক্সপোর্টের জেআরসির মাল, এই যে জেআরসি বাইরের মাল,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে লেভেল এখন আছে না, লেভেল কাটে না না?
কে লেভেল কাটি নেন জেআরসি বাইরের, এটা ওরা কন্ট্রাস্ট করছে, ওরাই কন্ট্রাস্ট করছে না, এটা প্রিন্টটা আমরা কথা, প্রিন্টটা আমরা কথা।
আচ্ছা কেয়ার লেভেলটা কাটে না, জেআরসি বাইরের মাল। আচ্ছা ওরাই কি কন্ট্রাস্ট করছে না আপনারা ভাই? ওরাই কন্ট্রাস্ট করছে। ওকে, প্রিন্ট আপনাদের না?
জি, মাত্র 80 টাকা,
এগুলোর দাম কত? নিউ ইয়র্কের মধ্যে 4টা কালার না? ওকে, এগুলোর দাম কত ভাই?
মাত্র 80 টাকা ভাই।
80 টাকা। এগুলো 80 টাকার মধ্যে পাবেন, মানে একই মালের মধ্যে দুইটা আলাদা প্রিন্ট করছেন আর কি, নাকি?
মাত্র 80। হ্যাঁ, আলাদা প্রিন্ট।
আচ্ছা তারপর নেক্সট এটা, সেটাও জেআরসি বাইরের,
এই যে আরেকটা আছে এডিডাসের, এটা হলো জেএসি বাইরে, 5টা কালার, এটার মধ্যে 5টা কালার হবে।
5টা কালার হবে, হ্যাঁ?
মাল না, এটা হলো 12টা মাল নিব কেউ, 12টা প্রিন্টের, 12 ডিজাইনের প্রিন্ট।
12টা মালে 12টা আলাদা আলাদা প্রিন্ট থাকবে, 12টা ডিজাইন নাকি প্যাকেজ আর কি।
হ্যাঁ, 12টা মালে 12টা প্রিন্ট হবে, 12টা
হ্যাঁ প্রিন্টটাও তো মারাত্মক, পুরো হাই ডেন্সিটি প্রিন্ট।
মাল দেখেন না,
এই দেখেন,
আল্লাহ দেখেন মাল প্রিন্টগুলো দেখেন, মাত্র 120 টাকা।
এই দাম কত এটা ভাই? দাম কত এটা?
প্রিন্টগুলো দেখেন,
120 টাকা। প্রিন্টের তো দামই অনেক। আচ্ছা যাই হোক, 120 টাকা, মানে 12 পিসে 12টা আলাদা আলাদা প্রিন্ট, 12টা প্রিন্ট।
মালগুলো দেয় না, আগে দেখেন মালগুলো, 12টা প্রিন্ট,
হ্যাঁ আপনি চাইলে 12 ব্লিস্টার নিতে পারেন আর কি।
মানে যেই কয় এক পিস করে পাইবেন এক ব্লিস্টারে, এক প্রিন্টের এক পিস,
আচ্ছা আচ্ছা, এক প্রিন্টের এক পিস। এটা প্রাইস কত ভাই?
মাত্র 120।
120। এটা কিন্তু লাভের মাল, হ্যাঁ ভাই, ঠিক আছে।
দেখেন
বিগ সাইজের প্রিন্ট অনেকেই কিন্তু লাইক করে। এই 3 সাইজ হবে।
মিডিয়াম লার্জ এক্সেল 3 সাইজ,
হ্যাঁ
বানানো মাল তো 3 সাইজ।
ওকে, এটা আপনাদের বানানো?
বানানো মাল।
আচ্ছা, 120 টাকা প্রাইস, 12 পিসে 12টা আলাদা আলাদা প্রিন্ট পাবেন।
পুরো প্রিন্টটা দেখেন নিচ পর্যন্ত।
দারুণ প্রিন্ট করছেন।
এই যে 12টা মাল দেখাইলাম, 12টা প্রিন্টই করা।
আচ্ছা আচ্ছা, প্রাইস হচ্ছে 120 টাকা।
প্রত্যেকটা কিন্তু স্লিপ আবার প্রিন্ট আছে ভাই।
স্লিভও আবার প্রিন্ট আছে না?
হ্যাঁ, দেখাই
ড্রপ শোল্ডার ব্যাপক চাহিদা কিন্তু ড্রপ শোল্ডার।
জুমা জুমা ভাই,
রুমা ঝুমা কাপড়ের ড্রপ শোল্ডার কত ভাই? রুমা ঝুমা কাপড়ের ড্রপ শোল্ডার 180 টাকা।
মাত্র 180 টাকা,
রুমা ঝুমা কাপড়ের ড্রপ শোল্ডার 180 টাকায় পাচ্ছেন।
মাত্র 180 টাকা। এই সিকের ভিতরে দেখেন কয়টা কালার আছে।
এই যে দেখেন, হুম হুম, এটা অল ওভার প্রিন্ট করা। এটা হচ্ছে আবার এটা, এগুলো হচ্ছে অল ওভার প্রিন্ট করা। অল ওভার প্রিন্ট করে কিন্তু ভালোই লাগতেছে। হ্যাঁ, 180 টাকা প্রাইসের মধ্যে কিন্তু ভালো লাগতেছে, খারাপ না মাশাআল্লাহ। এটা হচ্ছে 77 প্রিন্ট করা, খারাপ না।
এরপর আছে
রুমা ঝুমা কাপড়ের ড্রপ শোল্ডার কিন্তু অনেক চাহিদা আছে।
এটার ভিতরে কয়টা কালার আছে,
হ্যাঁ, ওকে, সবই 180, 180 টাকা।
মাত্র 180 টাকা ভাই, মাত্র 180। এটা সবই যা দাইতাছি, এই এটা ছাড়া সবই নতুন দেখালাম, রুমা জুমা ছাড়া সব নতুন কালেকশন।
আচ্ছা, সব নতুন কালেকশন। হ্যাঁ, এই যে দেখেন, এটা কি এক্সপোর্টের?
এক্সপোর্ট
এই যে দেখেন, এটা কি রিপ নাকি? এই দেখেন রিপটা দেখেন কতটা ম্যাচিং ভাই, বারবার কিন্তু এটা বলি।
রিপ ভাই, সবই রিপ। ওই একটা যে আছে মাল ছাড়া সব রিপ ম্যাচিং, একটা মাল খালি শুধু ম্যাচিং ছাড়া ছিল।
হ্যাঁ, সব রিপ ম্যাচিং। হ্যাঁ, ওকে, এগুলোর দাম কত?
এই দেখেন সব মাত্র 100 টাকা ভাই, মাত্র 100।
100 টাকা। 100 টাকা। এই রিপটা কিন্তু যদি কাপড় এবং রিপ একসাথে ডাইং না করে তাহলে কিন্তু রিপ ম্যাচিং করা পসিবল না।
কালার পাইব 6-7টা কিনা, প্রত্যেকটা কালার 7-8টা কালার পাবে।
আচ্ছা, এটাও কি এক্সপোর্টের?
এটাও এক্সপোর্ট ভাই, ভাই 100 টাকা মাত্র, মাত্র 100 টাকা।
আচ্ছা, এগুলোর দাম কত? 100 টাকা।
পিকে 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 মাত্র 100 টাকা ভাই, 4টা কালার পাইব, 4টা কালার।
পোলো কালেকশন নাকি? এই পিকে পোলো এগুলোর দাম কত? 100 টাকা। আপনি পোলো পিকে পোলো 100 টাকা পাচ্ছেন। দেখেন পিকে পোলো সলিড 100 টাকায় পেয়ে যাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইস।
এরপর আছে একটা ভাই কুলটি,
কুলটি বলতে ভাই?
পিকের ভিতরে একটা সফট কুলটি কাপড় এটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি, কুলটি কাপড় বলে গ্রামগঞ্জে।
হ্যাঁ মানে 120 টাকা ভাই, 4টা কালার, 4টা কালার হবে।
এগুলোর দাম কত? 100 টাকাই? 120 টাকা না? কুলটি কাপড়েরটা 120 টাকা, 4টা কালার হবে, একদম সলিড।
হ্যাঁ, এরপর আছে হলো আপনার একটা ফাইন কটন ভাই, মাত্র 100 টাকা, ফাইন কটন 100, 4টা 5টা কালার হবে, মাত্র 100।
ফাইন কটন। হ্যাঁ, ফাইন কটন 100 টাকা দিয়ে দিচ্ছেন। ফাইন কটনের পলো 100 টাকা দিয়ে দিচ্ছে ভাই, মাশাআল্লাহ, খুব ভালো। ওকে, তারপরে ভাই?
এরপরে ভাই একটা ভালো আছে, দুইটা কালার হবে, এর পিছে একটা সাইজ আছে ভাই, মিডিয়াম লার্জ এক্সেল, মাত্র 80 টাকা।
আচ্ছা, দুইটা কালার হবে, সাইজ আছে? আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত? 80 টাকায় পিকে পোলো। দেখেন আর কি চান, 80 টাকায় পিকে পোলো সাইজ রেশিও করা।
ঠিক আছে। এই একটা আছে জার্সি ভাই, ম্যাচ টিসির ভিতরে, ম্যাচ টিসির ভিতরে জার্সি, পোলো জার্সি, মাত্র 80 টাকা, মাত্র 80।
জার্সি, টিসির মধ্যে জার্সি আর কি, পোলো জার্সি। হ্যাঁ, ওটা ভারী জিএসএম এর। এগুলোর দাম কত? 80 টাকা। মাশাআল্লাহ, 80 টাকায় দিয়ে দিচ্ছে, আর কি চান।
একটা পোলো আছে ভাই, এটা আগের মাল ফিলার, মাত্র 130 টাকা, 3টা কালারই হবে।
পিলার মধ্যে। ওকে, 130 টাকা। হ্যাঁ, তিনটা কালার হবে, 130 টাকা।
ভাই।
ওকে ভাই, তারপরে গোলগোলা হাইওয়ে গুচ্ছি, এগুলো কত দাম?
এবার আরেকটা মাল দেখেন ভাই, গোলগোলা, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
80 টাকা। 80, তিনটা কালার হবে, 80 টাকা।
আরেকটা কালার আছে, তিনটা কালার হবে, মাত্র 80 টাকা।
ওকে ভাই, তারপরে কি দেখবো?
একটা মাল আছে ভাই দেখেন, এটা হলো এমব্রয়ডারি, এটা হলো প্রিন্ট, মাত্র 80 টাকা, এক্সপোর্ট ভাই, এটা তো আর বলা লাগে না।
এগুলো কত? আচ্ছা আচ্ছা, 80 টাকা, এক্সপোর্টের মাল। হ্যাঁ, এটা তো বোঝাই যাচ্ছে। তারপরে হুম হুম
তারপরে আপনার একটা মাল আছে ভাই, অ্যাডাল্ট বয়েজ বা গার্লস যেটাই পড়ুক, মাত্র 70 টাকা।
আচ্ছা আচ্ছা, 70 টাকা, 70 টাকা।
অ্যাডাল্ট বয়েজ বা গার্লস দুইটা যেটাই হোক, মাত্র 70 টাকা।
তারপরে
এরপরে ভাই এটা দেখাই ladies set, মাত্র 190 টাকা, মাত্র 190 টাকা।
ladies ladies set, দাম কত? 190 টাকা লেডিস সেট। আচ্ছা, তারপরে ভাই?
ভাই কিছু টাইস দেখাই, তিনটা কালার হবে টাইস,
আচ্ছা, তিনটা কালার টাইস হবে। এখন গরমে কিন্তু টাইসের ব্যাপক চাহিদা। এগুলোর দাম কত এখন?
মাত্র 90 টাকা ভাই।
90 টাকা এগুলো পাবেন, টাইস পাবেন 90 টাকায়।
আর একটা আছে রিপ কাপড়ের, এটা হলো মাত্র 80 টাকা, মাত্র
রিপ কাপড়টা কত? রিপ কাপড়টা হচ্ছে 80 টাকা। বাচ্চাদের একটা রিপ কাপড়ের প্যান্টই হয় 100 টাকা, সেখানে এত বড় টাইসে 80 টাকা দিয়ে।
রিপ কাপড়েরটা 80 টাকা, আর লেকড়া ফেব্রিক হলো 90 টাকা ভাই।
ল্যাকড়া ফেব্রিকেরও আছে নাকি?
হ্যাঁ, এই যে এটা লেকড়া তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে আপনার একটা প্লাজো আছে সাদা, মাত্র শুধু সাদা, মাত্র 100 টাকা।
সাদা সাদা প্লাজো 100 টাকা, সাদা প্লাজো, হ্যাঁ, চায়নার মধ্যে।
চায়না লিলেন ভাই, চায়না লিলেন।
তারপরে
এই যে বাচ্চা কিছু কাপড় ই আছে, আরো কালার আছে, টপস মাত্র 80 টাকা।
টপস আছে, হ্যাঁ, 80 টাকা।
হ্যাঁ ভাই, মাত্র 80 টাকা।
ওকে, এটা মনে হয় ভালো সেল করছেন আপনার।
এটা অনেক সেল হয়েছে, শেষ পোষা, এটা অনেক বানাইছিলাম তো শেষ
আচ্ছা আচ্ছা, তারপর ভাই কি আছে?
ভাই। আজকে আরো কিছু দেখাই না, ঘুরাই দেখাই দেন, ঘুরে দেখাই দেন কত প্রোডাক্ট, প্রোডাক্টের তো শেষ নাই, কিন্তু এক ভিডিও তো আবার প্রোডাক্ট।
তো প্রোডাক্ট আরো আছে, আরো অনেক প্রোডাক্ট আসবে। হ্যাঁ, বুঝছি ভাই, আর কি ভিডিওটা লম্বা করতে যেতেছেন না।
জি ভাই,
তো ভাইয়ের কাছে অনেক প্রোডাক্ট আছে, টি শার্ট আছে, পোলো শার্ট আছে, 2-3 হাজার টাকার প্রোডাক্ট নিলেও কিন্তু ভাই আপনাকে দিবে।
এই লেডিস আছে, দেখ লেডিস টি শার্ট আছে 70 টাকা, 80 টাকা, 70 80।
এবার দেখেন লেডিস টি শার্ট ভাই কত টাকা থেকে শুরু আপনাদের? 70-80, যা আছে সব 70-80।
জি ভাই,
লেডিস টি শার্ট যা আছে সব 70-80। এই পাশে দেখেন চায়নার মধ্যে পোলোগুলো আছে।
দেখাই দেন, সব দেখাই দেন।
এগুলো ভাই কোনটা কত চায়না পোলোগুলো?
উপরেটা 200 টাকা, নিচে 160 টাকা।
আচ্ছা আচ্ছা, 160 টাকা। দেখেন এগুলো কিন্তু পেয়ে যাবেন। এই পাশে কিন্তু আরো আছে, কাস্টমাইজ মালও আছে। তো যার যেটা লাগে, লেডিসের ওয়ান পিসগুলো আছে, এগুলো কত করে ভাই?
ওই যে লেডিস লং মাত্র 250 ভাই।
250 করে নিতে পারবেন। একসময় কিন্তু 350 করে সেল করছে।
হ্যাঁ।
তো দর্শক, ভিডিওটা আজকে এখানে আমরা শেষ করলাম।